অবশেষে আমরা একটা মাছ ধরতে পেলাম অনেকক্ষণ যাবত এখানে বসে থাকার পরে। দেখুন সবাই মাছটা, এটা হচ্ছে একটি কাইল্লারা মাছ। কাইল্লারা মাছ না দোস্ত এটা?
জি অবশ্যই।
এটা হচ্ছে একটি কাইল্লারা মাছ। অনেকক্ষণ যাবত বসি নিয়ে বসে থাকার পরে এই মাছটা আমাদের বড়শিতে আটকা পড়ছে। তো আমরা এটাকে এখন রেখে দিব, এই মাছটাকে এখন রেখে দিব, এই যে এইখানে এইখানে রেখে দিব। ও মাই গড, চলে যাচ্ছে, আস্তে আস্তে রাখো রাখো। এই যে জালের ভিতরে রেখে দিচ্ছি, আহ রেখে দিয়েছি।
কালাকাটা বাচ্চা কালাকাটা।
তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন, আর আপনাদের এলাকাতে আপনারা এভাবে বড়শি দিয়ে মাছ ধরেন কিনা অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আমি আসার পরে এখানে আমি অনেকক্ষণ যাবত ছিলাম, আসার পরে শুধুমাত্র একটা মাছ পেয়েছে, আর আমি আসার আগে আরো কয়েকটা মাছ পেয়েছে, আপনাদেরকে দেখাইতেছি আমি। এই যে এই যে দেখুন সবাই, এই যে দেখছেন, আমি আসার পরে আসার আগে আরো দুইটা না তিনটা মাছ পেয়েছে। তো এইখানে তারা কি কি দিয়ে বসি ভাই আমি আপনাদেরকে দেখাবো আজকে। এই যে ওনাদের এখানে অনেকগুলা আদার আছে, মাছের খাদ্য আছে। এটা হচ্ছে পচা খল্লি, সাথে সাথে এটা জানি কি, এটা হচ্ছে পাউরুটি, যেটাকে বলে পাউরুটি। তারপরে দিয়ে পিঁপড়ার ডিম, এগুলা দিয়া তারপরে দিয়ে এই যে টোপ বানাইছে, এই যে টোপ দেখছেন, এই টোপগুলা দিয়া তারা বড়শি ভাই আর কি। এখানে টোটাল বারো থেকে পনেরোটা বড়শি ফালানো হয়েছে এই খেতে আর কি, যেটাকে আপনার অনেকেই বিল বলে আর কি। তো এই ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন। ভিডিওতে যদি এখনো লাইক না দিয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের আইডিটা ফলো দিয়ে দিবেন, আপনি যদি এখনো ফলো না দিয়ে থাকেন। আর ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়।